হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আচ্ছা, তোমাদের কাদের এরম বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজা খেতে ভালো লাগে? আমার তো দারুণ লাগে। আবার যদি খিচুড়িটা হয় কিমা খিচুড়ি। তো চলো, পায়েল লাইফস নিয়ে চলেছে আজকে তোমাদের সামনে একটা নতুন ভ্লগ, যেখানে আমি তোমাদেরকে শেয়ার করব আমি বাড়িতে কি করে কিমা খিচুড়ি বানাই। তোমরা কিন্তু অবশ্যই নিজেদের বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো, খিচুড়ি বানানোর জন্য আমি এখানে সব আমার পছন্দসই সবজি নিয়ে নিয়েছি। তো সবজিগুলোকে ভালো করে গুছিয়ে আমি কেটে নেব। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমি একটা ফুলকপি নিয়েছি। এটা না কালকে আমি বাজার থেকে এনেছিলাম। ফুলকপিটা দেখো অল্প খারাপও হয়ে গেছে। কালকে যখন এনেছিলাম না ফুলকপিটা ভালোই ফ্রেশ ছিল, আজকে একটু খারাপ খারাপ হয়ে গেছে। তো সব কিছু বেছে নিয়ে আমি ভালোভাবে টুকরো টুকরো করে ফুলকপিটা কেটে নেব। তো ফুলকপিটা আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি নিয়ে নিয়েছি এখানে একটা গাজর। তো গাজরটাকেও বেছে নিয়ে আমি ভালোভাবে সুন্দরভাবে ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নেব। তোমরা কিন্তু অবশ্যই তোমাদের যত রকম পছন্দের সবজি আছে সব কিছুই কিন্তু এতে অ্যাড করতে পারো। খিচুড়িতে যত বেশি সবজি হয় তত কিন্তু খিচুড়ির টেস্টটা বেড়ে যায়। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি দেখো বিনস। বিনসের কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর। বিনসটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। তো চলো বিনসটাও আমি গুছিয়ে দু টুকরো করে কেটে নিচ্ছি, কারণ বিনসের সাইজটা বড় আছে, তাই জন্য এটাকে আমি দু টুকরো করেই কাটছি। তো চলো বিনস কাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম এখানে চার ফালির এক ফালি পেঁপে। তো পেঁপেটাও আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করে দিয়ে দেবো। তোমাদের আবার যাদের পেঁপে খেতে ভালো লাগে তারা তো দিতেই পারো, আবার যাদের পেঁপে খেতে ভালো লাগে না তারা না দিলেও চলবে। আমি কিন্তু পেঁপেটা পার ডে এক টুকরো হলেও খাই। তো চলো তারপরে আমি কেটে নিচ্ছি একটা বড় সাইজের আলু। তো আলুটা প্রথমে আমি ভালোভাবে ছাড়িয়ে নেব, নিয়ে এটাকে আমি চার টুকরো করে কেটে নেব। তো সব সবজি কাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো জায়গাটা আমি ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিই। তো তারপরে চলে এলাম আমি রান্নাঘরে। সকালে আজকে ব্রেকফাস্টটা বানানো হয়নি, তো চলো ব্রেকফাস্টটাকে বানিয়ে নিই, তারপরে খিচুড়ির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো ব্রেকফাস্টের জন্য দেখো আজকে আমি একটু রুটি বানিয়ে রেখেছিলাম, তার সাথে নিয়ে নিয়েছি একটু ডুমো ডুমো করে আলু কেটে। তো আলুটা দিয়ে না আজকে আমি বাটি চচ্চড়ি বানাবো। এটাও কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো, এটাও কিন্তু টেস্টটা দারুণ আসে। তো আলুগুলো ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। তারপরে দেখো এখানে দিয়ে দিলাম আমি দু পিস কাঁচা লঙ্কা আর অল্প একটু পেঁয়াজ কুচি, তার সাথে একটু কালো জিরে আর অল্প সর্ষের তেল, স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ আর এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে জল দিয়ে এটাকে মিক্স করে আমি এটা মাইক্রোওভেনে দিয়ে দিলাম কুড়ি মিনিটের জন্য, মাইক্রো পাওয়ারে দিয়ে। তো চলো হয়ে গেছে, কুড়ি মিনিট পরে আমার আলুর তরকারি রেডি। প্রথমে আমি ব্রেকফাস্টে করে নিই। তো ব্রেকফাস্টে আমি একটা রুটি আর একটু আলুর তরকারি নিয়ে নিয়েছিলাম। এই আলুর তরকারিটা কিন্তু ঝটপট হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। সত্যি কিন্তু আলুর তরকারির টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল। তো চলো ব্রেকফাস্টটা আমি ব্যালকনিতে বসে বসে সেরে নিলাম।
তো ব্রেকফাস্ট আমার সারা হয়ে গেছে, তারপর চলে এলাম আমি রান্নাঘরে।
কেটে রাখা সবজিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। তারপরে এখানে নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা। আর এখানে নিয়ে নিয়েছি আমি দুশো গ্রামের মতো চিকেনের কিমা। আর এখানে নিয়ে নিয়েছি আমি দুশো গ্রামের মতো গোবিন্দভোগ চাল আর আড়াইশো গ্রামের মতো ডাল। ডালটা আমার সব রকম ডাল আমি মিক্স করে নিয়েছি আমার পছন্দসই, তোমরা তোমাদের পছন্দসই ডাল এখানে ইউজ করতে পারো। তো প্রথমেই কড়ার মধ্যে তেলটা গরম হয়ে গেলে নুন হলুদ দিয়ে সবজিটা আমি খুব ভালোভাবে ভেজে নেব। তো দেখো সবজিটা আমার কিন্তু খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। তো তারপরে সবজিটা তুলে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ। দিয়ে ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলেই চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। চিকেনটা দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো এক চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ যায়। তো ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। তারপর আমি অ্যাড করে দিলাম আগে থেকে ভেজে রাখা সবজিটা। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ওর মধ্যে দিয়ে দিলাম জিরে, মরিচ আর ধনিয়ার গুঁড়ো। তার সাথে দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো। তারপরে আমি চাল আর ডালটা ধুয়ে রেখেছিলাম, এর মধ্যে ভালো করে দিয়ে এটাকে ভালোভাবে মিলিয়ে নেবো আমি। তো ভালোভাবে মেলানো আমার হয়ে গেছে। তারপরে এটাকে নামিয়ে আমি হাঁড়িটা বসিয়ে দিলাম। হাঁড়িতে আমি দিয়ে দিয়েছি জল, তার সাথে দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা আর তেজপাতা। জলটা গরম হয়ে আসলেই সব কিছু দিয়ে অ্যাড করে আমি ভালোভাবে ফুটিয়ে নেব যতক্ষণ না সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখো চাল, ডাল, সবজিগুলো আমার কিন্তু সব কিছু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তো খিচুড়িটা কিন্তু আমার রেডি। তারপর নামানোর সময় আমি দিয়ে দিলাম এক চামচ ভাজার মশলা, এক চামচ গরম মশলা আর দু চামচ ঘি। তো দিয়ে এটা আমি ভালোভাবে মিলিয়ে নিলাম। তো চলো আমার খিচুড়ি রেডি, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো। তো খিচুড়িটা আমি নামিয়ে নেব। তারপরে আমি ভেজে নেব ইলিশ মাছ। তো ইলিশ মাছটা আমি আগে থেকেই ম্যারিনেট করে নিয়েছিলাম নুন আর হলুদ দিয়ে। তো চলো এটাকে কড়ার মধ্যে তেল দিয়ে ভালোভাবে আমি ভেজে নিই। তো ভালোভাবে উল্টে পাল্টে ইলিশ মাছগুলো আমি ভেজে নিলাম। তো সব কিছু আমার রেডি। তো চলো দুপুরের লাঞ্চটা আমি করে নিই। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাবাই।